আসসালামু আলাইকুম। আজকে আমি চিংড়ি পটল আলুর একটা তরকারি রান্না করব, সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে আমি সরিষার তেল দিয়ে দিলাম। এর মধ্যে আমি আলু পটলগুলো ভেজে নিচ্ছি, মানে আলু পটল আর চিংড়ি মাছ একসাথে রান্না করব। আলু পটলগুলো দেওয়ার পর একটু লবণ, একটু মরিচের গুঁড়ো আর একটু হলুদ দিয়ে আমি জাস্ট ভেজে নিলাম, হালকা করে ভেজে নিয়ে আমি সবগুলো তুলে নিলাম। আলু পটলগুলো সব তুলে নিয়ে ওই তেলের মধ্যে আমি চিংড়ি মাছগুলো ভেজে নিচ্ছি। আমি চিংড়ি মাছের মধ্যেও লবণ হলুদ দিয়ে মেখে নিয়েছি, দিয়ে আমি চিংড়ি মাছটা ভেজে নিচ্ছি। চিংড়ি মাছ বেশিক্ষণ ভাজবো না, জাস্ট এই পিঠ আর ও পিঠ করে একটু হালকা করে জাস্ট 30 সেকেন্ডের মতন দিয়ে আমি তুলে ফেলবো। এরপরে আমি কিছু ফোড়ন দিব। এর মধ্যে আছে জিরা, দালচিনি, তেজপাতা আর হচ্ছে কয়টা শুকনো মরিচ, সাথে এলাচ। এই ফোড়নটা দিয়ে আমি একটু নাড়াচাড়া করে দিব। পুরো রান্নাটা কিন্তু আমি সরিষার তেলে করতেছি। যে এটা একটু হালকা একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে আমি পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজটা বেশ খানিক দিব, দিয়ে আমি পেঁয়াজটা হচ্ছে নাড়াচাড়া করে নিব। পেঁয়াজটা যখন আমার ভাজা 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 হয়ে আসবে, এই সময় আমি হচ্ছে টমেটো দিব, কয়টা টমেটো ফেলাই দিব। টমেটো ফেলাই দিয়ে একটু হালকা পানি দিব, দিয়ে আমি বাকি মশলাটা দিয়ে দিব। এর মধ্যে আমি একটু লবণ দিব, হলুদ, ধনিয়া জিরার গুঁড়ো একসাথে দিয়েছি, রসুন বাটা আর একটু আদা বাটা, আর এর সাথে একটু মরিচের গুঁড়ো। মরিচের গুঁড়োটা আমার দেওয়া হয়নি, এখন আমি মরিচের গুঁড়োটা দিয়ে দিলাম। সব কিছু দেওয়ার পরে আমি ভালো করে কষিয়ে নিব। টমেটোটা একদম আমি ভাঙা ভাঙা করে দিব, দিয়ে আমি একটু হালকা পানি দিব। মশলাটা কষাই নিয়ে আমি একটু হালকা করে ঢাকনা দিয়ে দিব। কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে নিব। ঢাকনাটা তুলে নিয়ে মশলাটা আমি আর একটু কষাই নিব। নিয়ে আমি যে পটল আর আলুটা ভেজে রেখেছিলাম সেই পটল আর আলুটা দিয়ে দিব। এটা কিছুক্ষণ নাড়াচাড়া করে নিব। কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পরে আমি চিংড়ি মাছটাও দিয়ে দিব। চিংড়ি মাছটা দিয়ে আমি একটু কষাবো।
কিছুক্ষণ কষাই নিব। কষাই নিয়ে আমি একটু পানি অ্যাড করব। পানি অ্যাড করে আমি ঢাকনা লাগাই দিব। কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে আমি এর মধ্যে একটু জিরা, ভাজা জিরার গুঁড়ো দিয়ে দিলাম। আর এর সাথে আমি একটু ঘি অ্যাড করলাম, হালকা করে একটু ঘি দিয়ে দিলাম। দিয়ে আমি ঢাকনা লাগাই দিয়ে আমি রেখে দিব। আর আমি ঢাকনাটা তুলব না, একদম পরিবেশন করার সময় ঢাকনাটা তুলব। এখন আমি পরিবেশন করতেছি। এই হচ্ছে আমার চিংড়ি পটল আলুর একটা তরকারি। তরকারিটা খেতেও অনেক মজা হয়েছিল। আশা করি আপনাদের সবাই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।